ও ভেটেরিনারি হাসপাতাল রাজারহাট কুড়িগ্রামের উদ্যোগে এক বিশাল প্রাণী সম্পদ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। তারিখ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইং রোজ বৃহস্পতিবার। স্থান উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল রাজারহাট কুড়িগ্রামের অফিস প্রাঙ্গণ। উক্ত প্রদর্শনীতে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। ধন্যবাদ।
এখন আমাদের সামনে রপ্তানির স্বপ্ন। মাননীয় প্রধানমন্ত্রী, এমন সাফল্যে খামারিদের মুখে হাসি ফোটার কথা, কিন্তু বাধার দেয়াল ডিঙাতে হচ্ছে খামারিদের।
ইতিমধ্যেই এই প্রাণী সম্পদের সেবা দেওয়ার জন্য আমাদের অনলাইনে সেবা দেওয়ার ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটাও কৃষিতে এবং প্রাণী সম্পদেও এটা যথেষ্ট কাজে লাগবে। অত্যন্ত সময়োপযোগী একটি প্রতিপাদ্য গ্রহণ করা হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে জাতীয়
আরেকটা দাও।
জালালি এই কবুতর কিন্তু আমাদের এলাকায় খায় না, তা জানেন?
তাই হ্যাঁ, ওই যে সম্মান প্রদর্শন করে।
সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম এই এলাকার লোকজন আমরা কিন্তু ওই যে এই জালালি কবুতর।
আমাদের টেকনোলজির বিভিন্ন সম্প্রচার করা। আমরা বিভিন্ন উন্নত দিন দিন বিশ্ব এগিয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের প্রাণী সম্পদের টেকনোলজি নতুন নতুন বের হচ্ছে।
চাষগুলো কিন্তু অনেক আপনার লাভবান হওয়া যায়, অনেকেই বিষয়গুলো জানেন না।
ডিম কিংবা মাংস এটি শুধু প্রদর্শনীর মধ্যে সীমাবদ্ধ না থেকে আপনার খামারের যে গুণাগুণ, আশা করি আমাদের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এটি আরও মানুষের কাছে ছড়িয়ে পড়ুক।
আপনাদের এলাকায় ফ্রি ভ্যাকসিন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে, তাই আপনাদের গবাদি পশু, ছাগল এবং গরুকে ফ্রি ভ্যাকসিন করাতে আপনাদের বাড়ির পার্শ্ববর্তী ঈদগাহ মাঠে নিয়ে আসুন।
কৃমি ওষুধটা এখন খাওয়াই আমরা, তাই না? নির্মূল না করি তাহলে কি ধান হয়? হ্যাঁ, পাট খেতে যখন পাট না খাওয়া লাগবে না।
তৈরি করে আমি এখানে নিয়ে আসছি এখানে। স্যার, আমাদের এই খামারের উদ্দেশ্যে স্যার যদি আপনার মূল্যবান
পিপাসা লাগলে তো আপনি নিজ ইচ্ছাই খান, কিন্তু গরু তো আর বলতে পারে না। তাইলে আপনার নিজের বিবেক দিয়া তাইলে তাদেরকে পানি, পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে হবে, ঠান্ডা পানির ব্যবস্থা, ঠিক আছে? প্রতিদিন গোসল করাবে। আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করছি।
সমাপন অনুষ্ঠান উপস্থিত আছেন সম্মানিত সভাপতি প্রাণী সম্পদ অফিসার মহোদয়।
তার ফলে আবাদি জমির পরিমাণ কী হয়ে আসতেছে? কমে আসতেছে, তাই না?
মাঠ পর্যায়ে সবার সঙ্গে যে তাদের যে সেবা, দরকারি যে সেবা, এটা অব্যাহত থাকবে এবং উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে। আমি সামগ্রিকভাবে এই অনুষ্ঠানের সফলতা কামনা করি।
স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পলাশীর প্রান্তরে যুদ্ধে প্রায় জয় থেকে আমরা নাম না বলি বিশেষ একজনের কারণে আমরা হেরে গেছি।
হাউস হোটেলে যেতে পারি। আমাদের রাজারহাট একটা প্রাণী সম্পদ সমৃদ্ধ এলাকা। আপনারা জানেন সবাই যে গত উনিশে মার্চ থেকে সরি উনিশে ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত প্রাণী সম্পদের হাউস হোল্ড সার্ভে হয়েছে।